প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা চুয়াডাঙ্গা পরিবারের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ হাসান, আজ আছি গাইদঘাট গ্রামের সেই rail durghatna স্থলে, যা বাংলাদেশের ইতিহাসে একটা ভয়াবহ rail durghatna. আমি এই রেল দুর্ঘটনার সম্পর্কে আপনাদের জানাবো এবং এই স্থানটি আপনাদের ঘুরে দেখাবো। ওই জাস্ট শুধু একবার হরেন দিয়ে ওর দায়িত্ব শেষ।
এরা হর্নই দেয় না, শেষ। কিন্তু তার উচিত ওই জায়গায় একটা ক্রসে, মানে আমাদের পারাপারের রাস্তা, আমাদের গেটে একটা পারাপারের রাস্তা, কিন্তু হর্ন দেয় না, যার কারণে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা খুবই বেশি। আর অ্যাক্সিডেন্ট হয়ও ভাই। এইটা আপনার গাইদঘাটে অনেক বড় একটা মাঠ, এখানে আপনার বড়গার মাঠ আছে, বদলা গাড়ি আছে, শিশির মাঠ আছে, ছাইপোতা আছে। ওইদিকে আপনার এইটা আপনার বলে হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনারের পিছনে অর্থাৎ আপনার বেনামারা।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি বেনামারা মাঠ।
জি, এটা হচ্ছে আপনার বেনামারা।
এটা হচ্ছে রেল দুর্ঘটনায় নিহতদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধ, যেটা এখনো অক্ষত আছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আরবি বাংলা দুই অক্ষরেই লেখা আছে, কিন্তু লেখাগুলো একদম রং উঠে যাওয়ার ফলে মুছে গেছে, দেখা যাচ্ছে না। তবে এখানে কিছু যেটা বোঝা যাচ্ছে যে জগৎ মায়া জীবন সং, এটা আসলে বোঝা সম্ভব নয়। এটা আব্দুল মান্নান ভূঁইয়া, জেলা প্রশাসক, কুষ্টিয়া। যখন চুয়াডাঙ্গা কুষ্টিয়া মহকুমার অন্তর্গত ছিল তখন এই স্মৃতিসৌধটি নির্মাণ করা। ১৯৭৯ সালের ২৬শে জানুয়ারি এখানে রেল দুর্ঘটনাটি ঘটে। এখানে কিন্তু একটা বিশাল বড় মাঠ। rail durghatna ঘটার মূল কারণ হচ্ছে এখানে অত্যাধিক মাত্রায় একটা ব্যাক বা বাঁক। যেটা বলছিলাম যে ১৯৭৯ সালের ২৬শে জানুয়ারি এখানেই মূলত সেই ভয়াবহ রেল দুর্ঘটনাটি ঘটে। সেদিন বেলা ১টা ২০ মিনিটের দিকে খুলনা থেকে পার্বতীপুরগামী রকেট মেলটি চুয়াডাঙ্গার গাইদঘাটে পৌঁছালে দুর্ঘটনা কবলিত হয়। সরকারি হিসাবে এই দুর্ঘটনায় নিহতের সংখ্যা ছিল ৭৪ জন। বেসরকারি হিসাবে এই সংখ্যা ছিল ৫ শতাধিক। আহত হয়েছিল কয়েক শত যাত্রী। এই দুর্ঘটনার আগে ১৯৪০ সালে এখানে আরও একটি দুর্ঘটনা ঘটে, তাতে করে প্রায় বেশ কিছু মানুষ মারা যায়। ১৯৭৯ সালের ৩০শে অক্টোবর একই স্থানে আরেকটি দুর্ঘটনা ঘটে। অর্থাৎ একই বছরে কিন্তু এখানে পরপর দুইটা দুর্ঘটনা ঘটে। আর তার আগে ১৯৪০ সালে আরও একটি দুর্ঘটনা ঘটে এবং ১৯৮০ সালের ১০ই আগস্ট এখানে আবারও রেল দুর্ঘটনায় ৪ জন মারা যায়। কি ভয়ঙ্কর জায়গা বুঝতে পারছেন। আর এখানে যত দূর চোখ যাবে শুধু মাঠ আর মাঠ।
মানে আশেপাশে বাড়ি নেই। আমি গাইদঘাট রেল স্টেশন থেকে এখানে প্রায় 2 কিলোমিটার আসলাম। সামনে যে স্মৃতিসৌধটি আছে এটা 1981 সালে নিহতদের স্মরণে নির্মাণ করা হয়। গাইদঘাট স্টেশনকে ঘিরে এখানে ব্যবসা বাণিজ্যর সে সময় কিন্তু প্রসার ঘটে, কিন্তু এই স্টেশন থেকে আশানুরূপ আয় না হওয়ায় রেলওয়ে কর্তৃপক্ষ কয়েক বছর পরেই এই গাইদঘাট রেলওয়ে স্টেশনটি বন্ধ করে দেয়। ভাই, আপনার বাসা কি এই জায়গায়? এই জায়গায় যে rail durghatna ঘটে সেই সম্পর্কে কি জানেন?
তখন আমরা খুবই ছোট, তখন আপনার অতটুকু আমরা এই লোক মুখে শোনা যে এখানে ট্রেন দুর্ঘটনা ঘটে।
আচ্ছা আচ্ছা,
এখন যেরকম উন্নত প্রযুক্তি তখন এটা ছিল না। তো আপনার নিচে যে পাতগুলো দেয়া থাকে এগুলো তো এখন অনেক মজবুত, তখন ছিল কাঠের।
আপনাদের বাসা কি এই জায়গায়?
জি, বাসায় জায়গায়।
আচ্ছা, এই জায়গায় যে ওই যে rail durghatna ঘটে তখন আপনারা কি দেখেছিলেন?
আমি সেখন বছর তিনেক বয়স আমার, মানে দেখেছি আমি, কিন্তু ওইটা খোলাখুলি বলতে পারেন আপনার সাথে।
আচ্ছা, চাচা মানে দেখতে পারেন।
উনি এই গ্রামের নাই, উনি বাইরের।
আচ্ছা, সেই সময় কত মানুষ মারা গেছিল পরে শুনিয়েছেন?
মানুষ শুনেছি ট্র্যাক ট্র্যাক বইয়েছে, কিন্তু 74 জন আপনার মানে কাগজ কলমে দিয়েছে।
কাগজ। এটাই সেই গাইদঘাট রেলওয়ে স্টেশন, যার কার্যক্রম এখন পুরোপুরি বন্ধ। গাইদঘাট গ্রামের একদম সন্নিকটেই এই রেল স্টেশনের অবস্থান। এই স্টেশনকে ঘিরেই কিন্তু এখানে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। কিন্তু দুর্ঘটনা 1981 সালে যে দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার পর থেকে এই স্টেশনে আশানুরূপ আয় না হওয়ায় রেলওয়ে কর্তৃপক্ষ স্টেশনটি বন্ধ ঘোষণা করে দেয় এবং সেই থেকে এই অবস্থায় আছে এই স্টেশনটি। টিনগুলো দিয়ে যেমন বৃষ্টির পানি পড়ে, ঠিক তেমনিভাবে খড়ের চালের মতো আকাশ দেখা যায়। এক কক্ষ বিশিষ্ট ছোট্ট এই রেলওয়ে স্টেশনটি এই অঞ্চলের কিন্তু একটা ঐতিহ্য বহন করে। এখানে দেখতে পাচ্ছি হয়তো ছিন্নমূল মানুষরা এখানে থাকে, একজন পাগল টাগল হয়তো ফকির টকির এখানে কেউ থাকতে পারে। তবে এখানে এখন কিছুই নেই থাকার মতো, পরিত্যক্ত একটা জায়গা, পরিত্যক্ত একটা ঘর। তবে একটা বিশাল স্মৃতি বহন করে রয়েছে এই গাইদঘাট রেলওয়ে স্টেশনটি। এখনও কিন্তু স্পষ্টভাবে স্টেশনের প্ল্যাটফর্মের গাইড ওয়াল কিন্তু দৃশ্যমান, যদিও এটা এখন একদম নিচু। তবে মনে হয় যখন এই স্টেশনটি ছিল তখন এই প্ল্যাটফর্মটি একটু উঁচু ছিল এবং প্ল্যাটফর্মের যে অংশ সেটাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বেশ বড় ছিল এই স্টেশনটি। যদিও এর অবকাঠামোগত যে ঘরটি দেখা যাচ্ছে এটা বেশ ছোট, তবে প্ল্যাটফর্মটা বেশ বড় ছিল।